দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা, হাত বেঁধে মুখ দিয়ে চিপস খাওয়া খেলা।
চয়ন জানে
আজকে হবে আকর্ষণীয় একটি ভিন্ন ধরনের খেলা, মজার একটি খেলা। প্রত্যেকের হাত বাঁধা, পিছনে মুখ লাগিয়ে চিপস কে আগে খেতে পারে, আজকে হবে সেই কঠিন চ্যালেঞ্জ।
আমারই ভালো হয়েছে।
যে হবে আজকের ভাগ্যবান বিজয়ী, যে সবচেয়ে আগে খেতে পারবে সে হবে আজকের ভাগ্যবান বিজয়ী। তার জন্য রয়েছে তিন হাজার টাকা পুরস্কার। চিপস বান্টি গ্রুপ রেডি? খেলাটি শুরু, দেখা যাবে। আহা, এই একজন আর একজনের সাহায্য করা যাবে না, সাহায্য করা যাবে না, হ্যাঁ, পার্সিয়ালিটি করা যাবে না, পার্সিয়ালিটি করা যাবে না, খবরদার, কেউ কোনো পার্সিয়ালিটি করবে না। দেখা যাবে, দেখা যাবে, পার্সিয়ালিটি করা যাবে না। বান্টি গ্রুপের
একটু সিঁড়িলাম কিন্তু গালে বাসছি না কেন?
পার্সিয়ালিটি হয়ে যাচ্ছে।
কাকা খুলে দিতে খাবা কি?
দেখা যাবে,
পুরো খুলে ফেলাইছি।
আকর্ষণীয় একটি খেলা। খাও খাও,
খাবা কি করে?
প্রত্যেকের হাত বাঁধা। হ্যাঁ,
ওকে খাবার খোলে
যার যাত্রা সেই সেই খাও। এই মন্দির আর খাওয়া যাচ্ছে প্রায়, মন্দির আর আসতে হবে না।
বুদ্ধি থাকলে উপায় হয়।
হ্যাঁ, কোনো পার্সিয়ালিটি নেই, কেউ কারোর সাহায্য করবা না।
এই মাথা প্রথম আমি খালি বাদ দিছি না।
দূর অসহ্য।
একটা ডিসকাস্টিং খেলা, সরে যা। আমার তো হয়ে গেছে।
ও ওই যে
আমার চুল মুল, এটা চুল সরাইছে আমার। আরে আমার পটেটো।
ওরে আমার ফোন গেল। কতক্ষণ ওরে শাকিল কা দেখি। আরে আমার দেখ রাখি বোকা আমার মাঠে যেতে
খাও খাও।
আরে একজন স্যাপ ডালে দিয়ে ওই।
মন্দিরা তো বুঝতে পারতেছে না খাওয়া, ও তো সবার আগে ছিঁড়িছে।
আমি সবার আগে
খাও খাও।
আমার প্যাকেট তো এ আমারটা ও উল্টো ফেলাই যাচ্ছে আমারটা।
খাও এবার কাসিমের মতো খাও। দেখা যাবে।
ওই কাছে যাব কত।
সারাই ফেলাই দিতেছে, খাও।
আমি ফার্স্ট।
এ তোমার তাই যে রইছে।
আমি ফার্স্ট। কাকু আমার তাই নেই।
এ আমার নেই। এই এই কটা কার?
আমার
এই কটা?
রাত করলে কি আর খোলেন।